আল্লাহর নবী ইউনুস সালাম তিনি করে গেলেন বাবা নদী পথে যেতে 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 বিরাট তুফান ঝড় উঠে গেল আল্লাহর নবী নৌকার থেকে পড়ে গেলেন ইউনুস নবী যেই নদীতে পড়ে গেলেন বিরাট বড় মাছ ওনাকে গিলে ফেলল আল্লাহর কুদরুত বাবা ইউনুস নবীকে হজম করতে পারে না মাছ গিলে ফেললো বটে মাছ হজম করতে পারে না এক দুদিন তিন দিন না চল্লিশটা দিন ওই মাছের পেটে নবী পড়তে লাগলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন আল্লাহ আমি জুলুম করেছি আল্লাহ আমি অন্যায় করেছি এই বলে ঝরঝর করে কানতে লাগলেন কিন্তু

মুক্তি পেয়েছিলেন জি আজকে আমরাও তো কলেমা পড়ি কই আমরা তো মুক্তি পাচ্ছি না আমরা তো কলেমা পড়ি আমরা তো রহাই পাচ্ছি না জি তাহলে ইউনুস নবীর কলেমা পড়া আদম নবীর কলেমা পড়া আর আমাদের কলেমা পড়া এক হচ্ছে না জি এক হচ্ছে না আল্লাহর ইব্রাহিম বেঈমান নমরুদ যখন আগুনের গর্তে ফেললো বাবা বিরাট আগুন আগুনে পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দেবে আগুনের মাঝখানে ঝুলিয়ে রাখলো বাবা আগুনে ফেলে দেবে আল্লাহর ফেরেস তারা এসে বলেছিলেন ও ইব্রাহিম আজকের একটু পর আগুনে তুমি পুড়ে যাবে ইব্রাহিম গো একবার মুখে বলো আমি আঘন্টা নিবে দেই আমরা আল্লাহর ফেরেস্তা তোমার কোনো কষ্ট হবে না ও ভাইরা ইব্রাহিম নবী কি বলেছিল রে আল্লাহর ফেরেশতারা তোমরা আমার সাত জগতে এলে কেন আমি যে আল্লাহর করি যে আল্লাহর আমি তাসবিহ পড়ি আল্লাহ আমার অবস্থা দেখতে পাচ্ছে না তোমাদের সাত জমি নিতে চাই না আল্লাহ যদি মনে করে আমি ইব্রাহিম নবী পুরে সরকার হব আল্লাহ যদি খুশি হয় আমি একবার দুবার না আমি হাজার বার এই আগুনে জ্বলতে রাজি আছি জি আল্লাহু আকবার একটু ভাবলে একটু চিন্তা করলে এক চল্লিশ দি এব্রাহিম নবী আগুনে পড়ে ঘুরেছিলেন আগুনে স্পর্শ করিনি আগুন শুতে পারিনি জি একটা পশম পর্যন্ত পড়াইনি কেন আমার আল্লাহ আকাশবাণী করেছিলেন আগুনকে উল্লিয়া না রকুনি বার দাও বা সালামান আলা ইব্রাহিম ও আগুন খবরদার আমার নবীকে তুমি পশম পড়াতে পারবে না তাই একচল্লিশ দিন আগুনের গর্তে ঘুরলো আগুন বলে স্পর্শ করতে পারলো না কেন পারলো না কেন পারলো না আল্লাহ পাক দেখে বলেছিলেন ও ইব্রাহিম গো আমার বন্ধুর নামটা একটু পড়ো ইব্রাহিম wiki করলেন ভাই আগুনের গর্তে হুটতে লাগলেন আর নবীর কলমা পড়তে লাগলেন কালমা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলমা পড়া ধরুন আল্লাহ পাক আমার ইব্রাহিম কোনো চিন্তা করবে না আগুন তোমার ক্ষতি করতে পারবে না আগুন তোমার জন্য আমি আল্লাহ ফুলের বাগান বানিয়ে দিলা জি তাহলে আজকের ইব্রাহিম নবীর জন্য আগুন ফুলের বাগান হয়ে গেল আজকে আমাদের জন্য আগুন পুড়িয়ে সারখার করে দিচ্ছে একটু ভাবলেন তাহলে ইব্রাহিম নবী যে কলেমা পড়েছিল আমরা যে কলেমা পড়ি এই কলেমার সঙ্গে মিল হচ্ছে না জি তাই বলি বাবা নাম কি আসলে মুসলমান হলে চলবে না প্রকৃত মুসলমান হয়ে যান আল্লাহ আমার আপনার একদিন বরকত দেবে বাবা তাই বলছি যারা এদিক ওদিকে উঠে গেছে প্রত্যেকে মহাফিলে চলে আসে কেন আমার পরে তো মোজাদ্দেদের আওলাদ আসবে জি এ তো মধ্যরাতের মহাফিল এ তো সারা হবে না বাবা ঘটক পুকুর বাজারে যেয়ে দেখুন এখনো লোকজন গিজ গিজ করছে জি আর এখানে আল্লাহর কালাম হবে আল্লাহর কোরআন হবে নবীর কথা হবে ওলিদের কথা হবে এইখানে আমাদের বসতে মন চায় না তাই আজকের আজাব গজবগুলো পুতির মতো আসমান থেকে আমাদের উপরে ঝরছে কেন আজকে বলুন এমন কোন বাড়ি নেই শান্তি আছে বাবা এমন কোন বাড়ি নেই শান্তি আছে না শান্তি নেই শান্তি চলে গেছে শান্তি পাবেন না কারণ যে বাড়িতে মোবাইলের গান হচ্ছে ন্যাংটা নাচ হচ্ছে ওই বাড়িতে আপনি শান্তি আশা করবেন কি করে জি এখান থেকে চল্লিশ বছর আগে আমরা কি দেখেছি আমার মা চাচিরা ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়ে আল্লাহর কোরআন পড়তো কি সুমধুর কোরান জি গুনগুন করে কোরআন পড়তো। আহা আজকের সেই দিনে আপদ বিপদ মুসিবত কম ছিল এত ছিল না কারণ যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয় ওই ঘরে আল্লাহ রহমত ঝরতে থাকে একটু সবাই মিলে চিল্লে বলেন সবাহ আল্লাহ জি আজকের আমাদের মধ্যে আছে বাবা নেই নেই আল্লাহর নবী মুসা কলিম উল্লাহ আল্লাহ্ আখ যাকে দরজা দিয়েছিলেন কলিম বলেছিলেন বাবা এত বড় দরজার নবী বাবা জলিলুল কদের নবী আল্লাহর নবী এ শেষ ফেরাউনের কাছে কলেমার দাওয়াত দিলেন কালেমা আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লা বেঈমান ফেরাউন কলেমা তো পড়লো না নিজে নিজে খোদায় দাবি করলো আনারফ হকমুল আলা ভাইরা রে আল্লাহর আমি ডেকে বলেছিলেন আমার আল্লাহ লাগো আজকের ফেরাউন তো কলমা পড়ে না ও তো কলমা মানে না আমি কি করব আল্লাহ ডেকে মুসা এক বিন্দু চিন্তা করবে না তুমি দিনের দাওয়াত দিতে থাকো খবরদার পিসপা হবে না খবরদার দিনের দাবার দা পিসপা হবে না বারবার করে বলতে লাগলেন কিন্তু বেঈমান ফেরাউন কি করলো এই মুসাকে মার্ডার করার জন্য বাবা দুনিয়াতে সরিয়ে দেওয়ার জন্য বাবা কলেমা বন্ধ করার জন্য বাবা কি করলো লোকজন নিয়ে মুসা তাড়া করলো ও ভাইরা মুসানমি লোক নিয়ে এবার দৌড়াতে লাগলো সামনে ছেলে নীলত বাবা মুশানমিটা কেবল চার্লাফ পিছনে বেই মানে সে গেছে আমাতো তো মার্ডার করবে দুনিয়াতে সরিয়ে দেবে আজকে কলেমা বন্ধ হয়ে যাবে আজকে আমি দিনের দাওয়াত খা করব করবো আল্লাহ বাক দেখে বললেন ও মূসা কোনো চিন্তা করো না একটু দেরি করো দেরি করো আমি আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে আছি মূসা তুমি মনে মনে যে আমি তোমার একা পৃথিবীতে ছেড়েছি আমি তোমার পাচে আছি দেখো না বেঈমানের কত দৌড় একটু ফাঁক দিয়ে দেখো তোমাকে মারবে না সামনে যখন এসে গেছে পাক দেখে বললেন তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠিটা নিল্লি ফেলে দাও আর একটু কলমা পড়ো আল্লাহ আমি তো কলমা পড়ি ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ আল্লাপাক দেখে বললেন মুসা ও তো তোমারই কলমা কেতে আমি যে কলমার কথা বলছি সে যে আমার বন্ধু চরম পরম ওই বন্ধু

তুমি পার নিশ্চিন্তা নি তোমার কোন চিন্তা নেই তোমার কোনো ভয় নেই পার হ আল্লাহর নবী মুসা বাবা নিশ্চিন্তে পার হলো অবাক লাগলো বাবা বিনা মিস্ত্রি বিনা রডে আপার বিনা সিমেন্টে বিনা আপার পাথরে আল্লাহ পাক রাস্তা বানিয়ে দিয়েছে ও ভাইরা রে সেই আপনি আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করতে পারেন এইবা যখন রাস্তা বানিয়ে দিয়েছেন মুসা নবী লোক জলে পার হয়ে চলে গেল কিন্তু রাস্তা ভাঙলো না একবার জুড়ে চিল্লে বলেন সুবহানাল্লাহ রাস্তা ভাঙিনি রাস্তা ভাঙলো না সুন্দর করে পার হয়ে চলে গেল নবী পার হবার পরে আর আল্লাহ আমি কি লাঠি তুলবো পাক দেখে বলছে মূসা একটু অপেক্ষা করো এখন লাঠি তুমি তুলবা না আল্লাহর নবী আলিম আসসালাম বাবা দাঁড়িয়ে আছে নীল পার হয়ে বেইমান ফেরাউন লোকজন নিয়ে নদীর ধারে এসে দেখে সুন্দর বারোটা রাস্তা বেইমান গটমট করে পার হচ্ছে যেই মাছ বরাবর গেছে আল্লাহ পাক বলছে মুসা এইবার তুমি লাঠিটা তোলো আহ আমার কুদরতি আল্লাহ রহমতের আল্লাহ কত মেহেরবান আল্লাহ যেই মুসা নবী লাঠিটা তুলেছে রাস্তা ভেঙে চুরমার হয়ে গেল বেইমান নীল নদে চুবিয়ে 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 জীবনটা চলে গেল এখনো পর্যন্ত ওই বেইমানের লাশ মিশরের মিউজিয়ামে রাখা আছে সারা পৃথিবী ইন্টারনেটে দেখছে বেইমানের লাশ কিয়ামতের ময়দানকে জিন্দা করে জাহান্নামে ফেলে দেওয়া হবে জি আল্লাহর সঙ্গে বাদরামু করলে আল্লাহর সঙ্গে বিয়াদবি করলে আল্লাহর সঙ্গে নাফরমানি করলে এই দুনিয়ার জমিন আল্লাহ পাক তার দেখিয়ে দেবে ফলটাই রূপ মুসা নবী বেঁচে গেল ফেরাউন বাঁচল না জি আজকের ভাবুন আমার ঘটক পুকুরের তরুণ আমার যুবক আমার ভাই আমার বাবা জি এই দুনিয়ার জমিনে বেশি লাফালাফি দাবা দাবি করতে যাবেন না এখনো ফিরে আসুন এখনো রাস্তা আছে আল্লাহর নবী সাক যিনি বিনা বাপে আল্লাহ পাক যাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন ঈশা নবীর ছিল না বাবা মা মরিও বাবা মরিয়মের পেটে আল্লাহ পাক ঈশা নবীকে দিলে বাবা কান্ড যে বাইতুল মুকাদ্দাস নিয়ে ঝামেলা হচ্ছে বাবা বেঈমান ইসরাইল বাবা দখল করে আছে আজকের বাইতুল মুকাদ্দাস ওই বাইতুল মুকাদ্দাস কি যে ছিল বাবা আজকের কি করবে এই মুসলমান ভালোবাসায় ওই ইসরাইল কিছু ইহুদি জায়গা দিয়েছিল পাশে আজকে জায়গা দেওয়ার ফলে আবহাওয়া দখল করে নিয়েছে বাবা কিন্তু না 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 বাবা ফুল দমে যুদ্ধ চলছে কিন্তু বাবা ফিলিস্তিনি মুসলমান না কম দিনে ওরা কিন্তু পিছপা হচ্ছে না ওরা কিন্তু জানে আমরা লড়াই করে মরতে চাই আমরা বিনা লড়াইতে মরবো না আজকের অল্প মুসলমান বাবা তার লড়াই করছে বিরাট শক্তির সঙ্গে আমেরিকা আর পারিজলার সঙ্গে ও ভাইরা রে ইন্টারনেট আপনি না না আমরা আল্লাহ কত দয়ার আল্লাহ মায়ের আল্লাহ এখন পর্যন্ত সেই আপার ফিলিস্তিনিদের পাশে আমার আল্লাহ কিন্তু দাঁড়িয়ে আছে জি এটা আমার আল্লাহর দয়া আল্লাহর করো যেমন আমার নবী বদরের মাঠে আহা তিনশো জন সৈন্য নিয়ে সাহাবিদের নিয়ে আমার নবী কোরান কলেমা পাছাতে গিয়েছিল আর বেইমান ছিল এক হাজার সাহাবীদের মনটা বিগড়ে গেল নবী গো আমরা বোধহয় জিততে পারবো না কেন হুজুর আজকে আমরা বোধ হয় হেরে যাব এক হাজার বেইমানার দিকে আর আমরা অল্প মুসলমান কিছু আমাদের উপায় কি হবে নবী আমার বলেছিল হে সাহাবিরা এক কিন্তু চিন্তা করো না জন তিনশো কি হবে আমাদের সঙ্গে মহান শক্তি আল্লাহ রয়ে গেছে জোরে বললেন না আমার ভাই আমার মুসলমান যুদ্ধ বিক্রমে শুরু হলো সেই তিনশো তেরো জন সৈন্য এক হাজার বেইমানকে নাস্তা নাবুদ করে কলেমার পতাকা বদরের মাঠে উড়িয়ে দিয়েছিলেন একটু জোরে বলা গেল না আর একটু জোরে বলতে পারলেন না জি বেঈমানরা কোথায় চলে গেল ফিলিস্তিনি মুসলমানরা জানে আমরা অল্প মুসলমান হলেও আজকের পৃথিবীর বিরস শক্তির সঙ্গে আজকে আমরা লড়াইতে লেগেছি আল্লাহ আমাদের কামিয়াব করবে আল্লাহ আমাদের জিতিয়ে দেবে এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে আল্লাহ ফিরিয়ে দেবে জোরে বললে আর একটু জোরে বলা গেল না এটা আমার আল্লাহর দান বাবা জি ওই বাইতুল ঝাড়ুদার ছিল মা মরিয়ম আল্লাহ পাক ওই মরিয়মের পেটে বাবা সন্তান দিলেন বাচ্চা দিলেন মা মরিয়ম আল্লাহর কাছে কানতে লাগলেন আল্লাহ গো আজকে তুমি আমার পেটে বাচ্চা দিয়েছো আমার তো স্বামী নেই আজকের মানুষের আমার কি বলবে আমি মানুষের কাছে কি করে মুখ দেখাবো আল্লাহ পাক দেখে বলেছিলেন ও মরিয়ম একদম চিন্তা করবে না তোমার কে কি বললো দেখার দরকার নেই আমি আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে আছি ও ভাইরা রে মরিয়মের পেটে বাচ্চা যখন বড় হয়ে গেল পাক ডাক দিল মরিয়ম তুমি জঙ্গল বনে চলে যাও পাহাড়ের কাক করতে চলে যাও বাচ্চা তুমি পোশাক করবে হজরত মা মরিয়ম সালাম এইবারে চলে গেলে পাহাড়ের গর্তে বাবা বাচ্চা পোশাক করলো সাদা ফুটফুটে বাচ্চা নাম রাখলো ঈশা আলিমুসালাম মা মরিয়ম খেদে বললেন আল্লাহ আমি যদি গ্রামগঞ্জে যাই এই কলিজার পুরো বাচ্চা নিয়ে তাহলে ওরা আমাকে অত্যাচার নির্যাতন করবে আমি এখন কি করব কি বলবো আল্লাহ পাক দেখে বললেন ও মরিয়ম কোনো চিন্তা করবে না তোমার বাচ্চালে তুমি গ্রামগঞ্জে চলে যাও কোন মানুষই তোমাকে জিজ্ঞেস করে এই বাচ্চার বাপকে এই বাচ্চার বাপকে কিভাবে জন্ম নিয়েছে তুই একটাই কথা বলবে এই বাচ্চা কিন্তু বলতে পারবে জামামরিও কোচি বাচ্চা করে করে গ্রামে চলে জি গ্রামের মানুষের আর সন্দেহ হল ও মরিয়ম তুমি আদীদ এই বাইতুল মুকद्दাসের ঝাড়ুদার ছিলে আজকে বলো বিনা স্বামীকে বাচ্চা তোমার পেটে এর দরুল তুশি এই কুকীর্তি করেছে বলো আমরা তার শাস্তি দিতে রাজি মা মরিয়ম মাথাটা নিচু করে কাঁদছে অত্যাচার নির্যাতন করবে আকাশবাণী হলো মরিয়ম কোনো চিন্তা করবে না তুমি তোমার পেটের সন্তান ভূমিষ্ঠ হয়েছে ওকে জিজ্ঞাসা করতে বলো ও সব বলে দেবে মা মরিয়ম ও গ্রামবাসীরা আমার বাচ্চাকে জিজ্ঞাসা করো আমার বাচ্চাকে বলে দেবে সবাই বলছে ও মরিয়ম এমন কুক কাজ আমরা দেখিনি আজ বাচ্চা ছেলে বলবে কি করে এক দু দিনের ছেলে মানে নানা বলে দেবে এইবার গ্রামবাসী দেশবাসী বলতে লাগলো ওরে বাচ্চা রে

ঈসা নবীকে ইহুদিরা খোদার বেটা বলে কিন্তু আসলে তা না আল্লাহর কুদরত তৈরি বাবা ও ভাইরা রে আল্লাহর হাজী যারা গেছে বাপ তারা চোখে দেখে চামড়ার চোখে আমার নবীর পাশে একটা খালি জায়গা আছে বাবা ওই জায়গাটা ঈসা নবীর কবর হবে যদি বলছেন কেন একদিন ঈসা নবী পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে কে যে আল্লাহ আমি তোমার নবীর আজকের আমার থেকে আজকের বলে না বেশি ইবাদত কর কি আছে আমার থেকে আরো বেশি তসবিহ তেলাওয়াত জিকির ফিকির আমার থেকে কে বেশি আমি সেই বান্দাকে দেখতে চাই আল্লাহ ডেকে বলে ইসা একটু দূরে পাহাড়ের কাছে যাও তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি দিয়ে একটা সাদা ধবধবে পাথর দেখতে পাবে একটু তুমি আঘাত করবে আল্লাহর নবী সাজে দেখে কি সুন্দর চকমকে পাথর সাদা হাতে ছিল লাঠি যে আঘাত করলে পাথরটা দুটো খন্ড হয়ে গেল দুটো ভাগ হয়ে গেল তাকে দেখে একজন বুড়া হাতে তার একটা তসবিক সামনে একটা আফেল ফল আল্লাহর ইসা ডেকে বললেন আল্লাহর বান্দা আব্দুল্লাহ আপনি পাথরের মধ্যে কত বছর জেকের করছেন ওই বুড়া মানুষটা ডেকে বলে ইসা আমি চারশো বছর আল্লাহর তজবি পড়ছি জোরে বললেন না অবাক ইসানবী তখন বলেন আল্লাহ আমি তো এত বয়স পাইনি আমার তো এত হায়াত নেই আজকের আমার থেকে বেশি দামি তোমার এই বান্দা ওই বুড়োটা বলেছিলেন ও ইসাক তুমি এমন কথা বলছো কেন তোমার পরে এমন একজন নবী আসবে আসমানে না ভাবে আহমদ আর জমিনে না ভাবে মোহাম্মদ তার উম্মত মুতানিরা যদি এক ঘন্টা বসে আল্লাহর তাসবিহ তেলাওয়াত করে এক রাতে বসে আল্লাহর জিকির করে চারশো বছরে নেকি আল্লাহ আমলনামায় লিখে দেবে ওইখানে দাঁড়িয়ে ঈশা নবী কেঁদে বললেন আল্লাহ তুমি নবী বানালে কেন আমি তো নবী হতে চাইনি আমি নবীর উম্মত হতে চাচ্ছি আল্লাহ পাক আসমানে তুলি নিলেন এখন পর ঈশা নবী কিন্তু জেন্দা বাবা তিনি আসবেন দুনিয়ার জমিনে আব্বাজান কি বলবো আজকে তিনি আসবেন দুনিয়ার জমিনে আবার এন্তেকাল আপা সংসার করবেন তারপরে কি হবে এন্তেকাল করলে আমার নবীর পাশে কবর হবে ও ভাইরা রে তাহলে ঈসা নবী চলে গেল সব নবীরা চলে গেল এইবার আমার আপনার নবী পৃথিবী তেলে আব্দুল্লাহ রও আসে মামিনার গর্বে আল্লাহ পাক বিশ্ব নবীকে পাঠালেন এই মক্কা নগরে একবার জোরে চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ নারে তাকবীর জোরে বলতে পারলেন না নারায় তাকবীর আর চিল্লে বলেন দেখি নারায় তাকবীর একটু জেকে করেন লা আই লাহা সবাই মিলে করেন লা আলাহা হিল লালা লা আ সবাই মিলে বলেন খুব সুন্দর হচ্ছে আরো জোরে লাই লাহা হিল লালা লাই লা ইহ মোহাম্মদ রসুল্লাহ জোর জল্ হম ওহ দিনের নবী সোনার ছবি যার জোড়া মেলে না ওই নবীর নামে তো রুদ পড়ো যাহাবে মা দিনা